সবাই কেমন আছেন? আজকের মতন আবার চলে আসলাম লাইভে। সুন্দর মেরিনা সাউথ, হালকা বৃষ্টি, পরিবেশটা অনেক সুন্দর, হিমেল বাতাস, সুন্দর একটা পরিবেশ। যার মনে কষ্ট দুঃখ আছে, দুঃখ কষ্ট আছে, সাগর পাড়ে আসলে দুঃখ কষ্ট চলে যায়।
পানি যে কমছে,
সাগরে পানিও কমতে আছে, জোয়ার নেই, ভাটা। ছোট ছোট জাহাজ আছে, যদি কারো ঘুরতে মন চায় এসে বেড়াইতে পারে।
এই ইয়ার কোন সময় বাটা কোন সময় জোয়ার একটু বলে দেন সবাই। মানে তো পানি অনেক নিচে নেমে গেছে না,
জোয়ার বিকেলের দিকে আসলে পানি এটা
বাটা জোয়ার নিচে নিচে নামে পানি।
হ্যাঁ বাটা, আর জোয়ার আসে একটু হয়তো সকালের দিক দিয়ে আসলে আপনার পানি ফুল থাকে, ফুল থাকলে আরো সুন্দর দেখা যায়। এখনো অনেক সুন্দর,
এই যে এরকম উপরে উপরে উঠে উপর পর্যন্ত উঠে যায় না পানি।
এই পর্যন্ত আসে, খুব সুন্দর দেখা যায়। আর তো পাথরগুলা অনেক সুন্দর।
আর
আপনারা আসলে
চিংড়ি মাছের বিষয়টা বলেন,
এখানে প্রচুর চিংড়ি মাছ পাওয়া যায়, কিন্তু আসলে মাছ মারা এখানে নিষেধ।
নিষিদ্ধ।
অনেক মাছ আছে, মাঝে মাঝে মাছ উপরে এসে পড়ে, যেহেতু পানির স্রোত চলছে।
আর লোকেশনটা বলে দেন, এটা মেরিনা সাউথ পিয়ার।
এখানে মেরিনা South pier.
এই যে ইমিগ্রেশন আছে এখানে, একটা বড় শিপ আছে।
আর আপনার আসলে এই যে আমাদের জন্য জাহাজ আছে, এখান থেকে আবার আপনার ইন্দোনেশিয়া যাওয়া যায়। এখান থেকে টিকিট কেটে আপনি ইন্দোনেশিয়া যেতে পারবেন বাতাম। যা আপনার আমার সঠিক মনে নেই, আমি অনেক আগে গেছিলাম, 20 টাকা লাগে, 20 টাকা লাগে, $40।
এখন $40, $40 হলো টিকিট।
হ্যাঁ টিকিট। এখান থেকে আপনি যাইতে পারবেন, খুব ইজি। ওকে, সবাই ভালো থাকবেন।
আর এই যে পিছনে লোকজন আসতেছে এখানে ছুটির দিনে হলিডেতে অনেক লোকজন ঘুরতে আসে, প্রচুর পরিমাণে লোকজন আসে এখানে।
হলিডের দিন হলে আপনি এখানে আসলে কি গার্লফ্রেন্ড আছে,
এই যে সেই জাহাজটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় জাহাজ। ভ্রমণের জন্য যারা ভ্রমণ করতে যায় টিকিট কাইটা যাওয়া যায়। আর এই দেখতে পাচ্ছেন অনেক লোকজন হলিডেতে এখানে এসে বসে। পরিবেশটা খুবই সুন্দর, টুকটুক করে বৃষ্টি পড়তেছে, অনেক সুন্দর একটা পরিবেশ। জোয়ারের সময় পানি এটার উপর পর্যন্ত চলে আসে, এখন বৃষ্টি গা এই বাটা পানি নিচে নেমে গেছে। দেখতে পাচ্ছেন অনেকে আসছে, বেশিরভাগই যারা ফরেনার, বাংলাদেশি, ইন্ডিয়ান বা বিভিন্ন কান্ট্রির লোকজন যারা আছে, বেশিরভাগই বাইরের লোকজন এসে এখানে জমে।
দৌড়াই দৌড়, হ্যাঁ হ্যাঁ মাথা মাথা।
এই সেই ইমিগ্রেশন, মেরিনা সাউথ পিয়ারের ইমিগ্রেশন। পুরো ভিজিটরে আসেন তাদের জন্য সুন্দর লোকেশন। এই হচ্ছে মেরিনা সাউথ পিয়ার এমআরটি। এমআরটি থেকে বাইরে বেরোলেই 1 মিনিট লাগে এই সুন্দর পরিবেশটা দেখার জন্য। দেখতে পাচ্ছেন এই হচ্ছে মেরিনা সাউথ পিয়ার এমআরটি। এমআরটি থেকে বাইরে বাইরেলেই সাউথ পিয়ার ইমিগ্রেশন। অনেক লোকজন বৃষ্টির কারণে শেল্টারের নিচে গিয়ে দাঁড়াইছে। মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন বৃষ্টির পানি পড়তেছে। আমরা একটু সামনে আগাই, তাহলে পুরোপুরি পরিবেশটা দেখা যাবে। এই হচ্ছে মেরিনা বে সাউথ পিয়ার এমআরটি। এই হচ্ছে ভিতরের পরিবেশ। এখানে অনেক দোকানপাটও আছে, অনেক জুস, ফ্রুটস, তারপর আইসক্রিম, বিভিন্ন খেলার জিনিসপত্র পাওয়া যায়। এই হচ্ছে ভিতরের পরিবেশটা, খুবই সুন্দর। এই হচ্ছে ইমিগ্রেশন। আর এখান থেকে সিঙ্গাপুরের যে আইল্যান্ডগুলো আছে, কচু আইল্যান্ড বা আরও বিভিন্ন রকমের আইল্যান্ড আছে, আইল্যান্ডের বিভিন্ন প্রকার বোট সাইডে যায় এখান থেকে। দেখতে পাচ্ছেন এই যে সেই কাউন্টারগুলো। আর এদিকে হচ্ছে ইমিগ্রেশন। পরিবেশটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, বিভিন্ন প্রকারের ফুল গাছ, অনেক সুন্দর করে সাজাইছে এলাকাটা। এই যে গাছে কি সুন্দর ফুল। হ্যাঁ, এবার বলেন এই ফলটার নাম, ফল এটা কি ফল জাহাঙ্গীর ভাই বলেন তো?
এটা মনে হয় দুটো ফল।